রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে চারটে। বেরোবো, নিজের জন্য বেরোবো, কিছু দরকারি জিনিস একটু কেনার আছে। তো বাবাইকে বললাম নামিয়ে দিতে, অভিক তো অফিসে, তো গাড়িটা বাইরেই আছে, তো বাবাইকে বললাম আমাকে একটু চৌরাস্তা নামিয়ে দাও। বাবাই আমাকে জাস্ট চৌরাস্তা নামালো, এবার অটো ধরবো, রাসবিহারী যাবো। জাস্ট রাসবিহারী নামলাম, তো এখন একটু লেক মলের দিকে যাব, দেখি একটু ম্যাক্সের স্টোরে কি কি আছে, তারপর গড়িয়াহাটের দিকে যাব। সামনেই লেক মল, তো লেক মলের দিকে এগিয়ে যাচ্ছি। লেক মার্কেটের ভিতরে ঢুকে পড়েছি, তো এবার ঘুরে ঘুরে একটু দেখবো। অনেকদিন পর লেক মার্কেটে এলাম। স্মার্ট বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিলাম, ঘরেরই কিছু জিনিস নিলাম। তো এই যে হচ্ছে লেক মল। তো অভিক দেখলাম বাড়ি চলে গেছে, আমাকে ফোন করে আছে বারবার কখন আসবে কখন আসবে। আমি দাঁড়াও আমি কিছু জিনিস কয়েকটা নিয়ে নিই, তারপরেই আমি বাড়ি চলে যাব। তো আমি যেগুলো খুঁজছিলাম তো সেগুলো আমি আমার পছন্দ হলো না, তো আমি ভাবলাম যে আমাদের বেহালা থেকে কিছু কুর্তির পিস কিনে আমি বানাতে দেবো, এটাই। তো এখন আমি লেক মল থেকে বেরিয়ে পড়বো। গড়িয়াহাট এলাম জাস্ট, দেখি কি কি নেওয়া যেতে পারে।
আমার ওই হাই ফাই কেনার
থেকে আমি দুটো প্লাজো নিলাম, একটু দেখাও তো প্লাজো গুলো, একটু দেখাও, একটু দেখাও খুলে।
বলুন দিদি কি লাগবে?
এই যে এই দুটো প্লাজো নিয়েছি, ঠিক আছে।
দেখাবো মডেল সিলটা। ও দিদু একটা মনে হয় চামড় মাল দিয়ে দিলাম বলে
ওইটা দেখো, ওইটা
হ্যাঁ আছে একটা হ্যাঙ্গার দে।
একদম ঠিক আছে। তো এইদিক এ ফুট ও ফুট দুটো ফুটই ভালো করে খুঁজছি, তো আমি যেটা চাইছি সেটা আমি সেরকম পাচ্ছি না। তো দেখা যাক, একটু খোঁজাখুঁজি করি। অনেকদিন পরই গড়িয়াহাটে এলাম, প্রায় দশ মাস পর। তো আমি একটু শার্ট টাইপের খুঁজছিলাম গড়িয়াহাটে, অনেক সময় দেখি পাওয়া যায়, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। তো আমি অনেকটাই খোঁজার চেষ্টা করলাম, তো আর কিছু কেনার নেই। ভাবছিলাম কিনবো, কিন্তু সেখানে আর এখন যাবো না, আর ভালো লাগছে না। এবার ডাইরেক্ট বাড়ি। জাস্ট বাড়ি ঢুকলাম, মানে জাস্ট না, মানে কিছুক্ষণ আগে ঢুকলাম, একদম ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন এই খাটে বসে আছি। তো তখন ঢুকলাম কটা বাজে, সাড়ে সাতটা। তারপর ফ্রেশ হতে হতে আটটা হলো। তারপর একটু চা খেলাম, মানে আদা চা আর একটু বিস্কিট দিয়ে খেলাম। তো এখন এই সাড়ে নটা বাজে, এখন রেডি হচ্ছে রাতের খাবার। তারপর খাওয়া দাওয়া করে এবার দেখা যাক উনি উঠবেন, আমার মহারানী। তো মহারানী উঠলে এবার তাকে সময় দিতে হবে।